হ্যালো বন্ধুরা, নমস্কার সকলকে। এই যে দেখো আমার বাদামের গাছ, এটা প্রায় অনেক দিন ধরে এটাতে আছে। আমি এটাতে তুলে ফেলবো, কারণ এইদিকে দেখছি যে ছোট ছোট চারা বেরিয়ে পড়েছে, এখান থেকেই চারা হয়ে গেছে। তো আমি এই জন্য তুলে ফেলবো। হবে হবে, না হবে না। আরে বাস, আমি তো সারপ্রাইজড হয়ে গেছি, কত বাদাম হয়েছে দেখো শুধু। আর কয়েকদিন রেখে দিলে সব পচেই যেত। আরও অনেকগুলো ঠিকরে পড়ে গেল ওইদিকে। এই যে কি জানি তোমরা দেখতে পাচ্ছ কি না, এই যে কত বাদাম হয়েছে দেখো শুধু। ওগুলো তো আমি তুলে নিয়েছি, কিন্তু দেখো এখান থেকে আবার অলরেডি গাছ বেরিয়ে পড়েছে, এখানে গাছ বেরিয়ে পড়েছে, এখানটায় গাছ বেরিয়ে পড়েছে। তো আমি আর পটটাকে তুলবো না, এরকমই রেখে দেবো। পরে কিছু সার দিয়ে দেবো। আর গাছ যখন বেরিয়ে পড়েছে আর তুলবো না, এই গাছটাকে পরিষ্কার করে দেবো। এই যে এটাকে মাটি দিয়ে ভালো করে ঢেকে দিব, আর কিছু সার দিয়ে দিব। যদিও আমি কিচ্ছু সার দেইনি, এগুলো যে হয়েছে, এই যে বাদামগুলো হয়েছে, আমি কোনো কিছুই সার দিইনি, একদমই কিছু সার দিইনি। দেখো এটা অলরেডি বীজ, মানে বীজ হয়ে গেছে একটা, মানে এটা এটা নষ্ট হয়ে গেছে, বীজটাকেও আমি বসিয়ে দেবো। বেকার তুলে লাভ নেই। মাটিটা এত শক্ত, প্রচুর জল লাগে এই মাটিতে। আর একটু মাটিও দিয়ে দিতে হবে উপর থেকে। আমি খুলতে পারছিলাম না, এই জন্য এটা নিয়ে এসেছি। মাটিটাকে একটু খুঁড়ে দেবো, আর এই বীজটাকেও লাগিয়ে দেবো।